আপনারা যারা মোবাইলের চার্জার কেনা নিয়ে দুশ্চিন্তা আছেন তাদের জন্য দারুণ একটা সলিউশন নিয়ে আসছি। অনেকের হয়ে থাকে এমন হতে পারে চিন্তা করতেছেন যে কোন চার্জারটা কিনবেন, আপনার মোবাইলে ফাস্ট চার্জ আদৌ হবে কিনা। এমন হতে পারে বাসায় অনেক ধরনের স্মার্টফোন আছে, তো সবগুলো আসলে কম্প্যাটিবল হবে কিনা, বা লং লাস্টিং কোনটা হবে, রিলায়েবল কোনটা হবে, বা best value for money charger কোনটা হবে, তাদের জন্য গ্রেট একটা সলিউশন নিয়ে আসছি। সেটা হলো এই যে Xiaomi চার্জারটা দেখতে পাচ্ছেন, এটার এক্সাক্ট মডেল হলো Xiaomi thirty three watt power adapter suite. এটা মূলত অল ইন ওয়ান টাইপের একটা চার্জার। বক্সটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিনলে আপনারা এরকম একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন আর একটা এ টু সি কেবল পেয়ে যাচ্ছেন। কেবলটা কিন্তু খুবই ভালো মানের। চার্জ দিতে যে বুঝলাম যে এটা বেশ লং লাস্টিং হবে, because এটার বিল্ড কোয়ালিটিটা বা কেবলটা খুবই শক্তপোক্ত আছে সহজ কথায়, এবং যে অ্যাডাপ্টারটা আছে সেটারও বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, কম্প্যাক্টও আছে। এবং থার্টি থ্রি ওয়াট হওয়ার কারণে কি অনেকে আবার কনফিউশনে থাকে যে আমার মোবাইল হয়তো forty five watt charge support করে, আমি কি থার্টি থ্রি ওয়াট দিয়ে বা এর থেকে কম ওয়াট দিয়ে চার্জ সাপোর্ট করাইতে পারবো কিনা। আবার অনেকের আছে মোবাইলে হয়তো কম ওয়াট সাপোর্ট করে, কারো হয়তো আঠারো ওয়াট আছে, পঁচিশ ওয়াট সাপোর্ট করে, তাহলে সে কি থার্টি থ্রি ওয়াট দিয়ে চার্জ দিতে পারবে কিনা। সেই ক্ষেত্রে এই চার্জারটা দিয়ে অবশ্যই আপনি চার্জ দিতে পারবেন, হোক আপনার মোবাইলে বেশি ওয়াট সাপোর্ট করে বা কম ওয়াট সাপোর্ট করে, because এইটা দিয়ে ভেরিয়েবল ওয়াট কিন্তু আউটপুট আপনাকে দিবে। ফাইভ ভোল্ট থেকে শুরু করে টোয়েন্টি ভোল্ট পর্যন্ত এটাতে চার্জ সাপোর্ট দিবে আপনাকে। সো যে কোনো ওয়াটেরই আপনার মোবাইলে সাপোর্ট করুক না কেন, এইটা দিয়ে আপনি ফাস্ট চার্জ করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আপনাদের ল্যাপটপ থাকে, ল্যাপটপেও যদি কম ওয়াট সাপোর্ট করে, লাইক থার্টি থ্রি ওয়াটের কম বা অ্যারাউন্ড ফোর্টি ওয়াট পর্যন্ত, তাহলেও কিন্তু ল্যাপটপে চার্জ দিয়ে ফেলতে পারবেন। আর ট্যাবলেটে তো ডেফিনেটলি চার্জ দিয়ে ফেলতে পারতেছেন। সর্বোপরি সব ধরনের ডিভাইসই কিন্তু এটা দিয়ে চার্জ করতে পারবেন, because এইটাতে পিডি বা power delivery universal protocol support করে, সেই সাথে কোয়ালকমের কুইক চার্জ সাপোর্টও রয়েছে। সো মোস্ট অফ the ডিভাইসে কিন্তু এটা দিয়ে আপনি ফাস্ট চার্জ করে ফেলতে পারবেন। ইভেন এটা দিয়ে আমি গুগলের ডিভাইসে চার্জ দিয়ে দেখেছি, স্যামসাং এর ডিভাইসে চার্জ দিয়ে দেখেছি, অ্যাপেলের ডিভাইসে চার্জ দিয়ে দেখেছি, সব ধরনের ডিভাইসে কিন্তু এটা ফাস্ট চার্জ হয়ে থাকে। সো এইটা কিন্তু কমপ্লিট একটা সলিউশন। এবং এই চার্জারের লং লাস্টিং এবং রিলায়েবিলিটির জন্য বেশ কিছু প্রোটেকশন রয়েছে, যেমন ওভার ভোল্টেজ, শর্ট সার্কিট, এমনকি ওভার হিটিং এরও প্রোটেকশন রয়েছে এই অ্যাডাপ্টারে। যে কারণে এটা ছোটখাটো একটা অ্যাডাপ্টার মনে হইলেও এটা কিন্তু খুবই রিলায়েবল এবং ইউনিভার্সাল টাইপের একটা অ্যাডাপ্টার। সো যারা চার্জার নিয়ে দুশ্চিন্তা আছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই অ্যাডাপ্টারটা কিনে ফেলতে পারেন। এই অ্যাডাপ্টারটা কেনার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot Ayush B D dot কমে।